আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনের সামনে যে গাছটা দেখছেন এটা হচ্ছে ফুলকপির একটা চারা, আগাম একটা জাত। জাতের নাম হচ্ছে নাপছান। আমি লাগাইছি আজকে 3 দিন হয়েছে, গাছটার বয়স 3 দিন হয়েছে। আমার প্রত্যেকটা গাছ দাঁড়িয়ে গেছে ফুলকপির গাছ। ফুলকপি চারা কীভাবে লাগাতে হয় সেটা আমি আপনাদের অবশ্যই দেখাতাম, কিন্তু যেদিন আমি লাগাইছি সেদিন প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। ফুলকপি লাগানোর কাছে সব কিছু ডিপেন্ড করে, সম্পূর্ণ সব কিছু ডিপেন্ড করে। ফুলকপি যদি লাগানো ভুল হয় তাহলে সে গাছটা নষ্ট হবে এবং গ্রোথ কমে যাবে। সিম্পল আমি আপনার কাছে এটা দিয়ে দেখাচ্ছি, এই যে আমার সামনে যেটা দেখছেন এটা একটা আগাছা। যদি আপনার এটা ফুলকপি হয়, বুঝছেন, যদি এটা আপনার ফুলকপি চারা হয়, মনে করেন এটা আপনার ফুলকপির চারা, যদি এতটুক যদি আপনার শিকড় থাকে, এতটুকু যদি আপনার শিকড় থাকে, তাহলে যদি আপনি এতটুক মাটির নিচে দিয়ে দেন তাহলে সেই গাছটা আস্তে আস্তে পচে যাবে এবং নষ্ট হয়ে যাবে। আর যদি এতটুকু শিকড় থাকে তাহলে স্রেফ আপনি এতটুকুই মাটিতে দিবেন এবং এটা ফুলকপিটারে সম্পূর্ণ চেষ্টা করবেন যেন এটা সোজা হয়ে থাকে। সম্পূর্ণ চেষ্টা করতে হবে যেন গাছটা এইভাবে সোজা হয়ে থাকে। এই যে গাছ যেন সোজা হয়ে থাকে। বলতেছেন যে আমি যে আমার সামনে যে গাছগুলো রাখছি এইগুলোই যে আমার কাছে সোজা হয়ে রয়েছে তা না, আমার প্রত্যেকটা গাছ সোজা হয়ে আছে। এই যে ফুলকপির চারা 3 দিন বয়স, আল্লাহর রহমতে দেখেন করে প্রত্যেকটা গাছ মানে দাঁড়িয়ে গেছে, মানে প্রত্যেকটা গাছই সোজা হয়ে দাঁড়িয়ে গেছে, একটা গাছও এখনো শুয়ে নেই। যদি আমি এটা লাগানো আমার ভুল হতো, যদি আমি একটু মাটিতে বেশি পুঁতে ফেলতাম তাহলে এটা পচন ধরতো এবং পচে যেত। যখন আপনি ফুলকপির চারা সম্পূর্ণ লাগানো শেষ হয়ে যাবে তার পরপরই একটা কাজ করতে হবে, স্প্রেটা অবশ্যই অবশ্যই করতে হবে। স্প্রেটা হবে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। লাগানোর শেষে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাহলে গাছটা কোনো রোগ থাকলে সেটা রোগমুক্ত হয়ে যাবে এবং গাছটা ভালো থাকবে। আমার প্রত্যেকটা গাছই আল্লাহর রহমতে অনেকটাই সুন্দর হচ্ছে। কিন্তু আজকে গাছের বয়স 3 দিন, আজকে গাছে একটা সার ব্যবহার করতে হবে। এখন 3 দিন হয়ে গেছে, গাছটা এখন সম্পূর্ণ মাটিতে লেগে গেছে। এই যে প্রত্যেকটা গাছই মাটিতে লেগে গেছে, শিকড় তারা এখন তারা খাদ্য দিলে তারা খাদ্য নিতে পারবে। তো এখন খাদ্য হিসাবে বেশি কিছু দেব না, স্রেফ একটা সারই আমি ব্যবহার করব। সেই সারটা হচ্ছে ইউরিয়া সার। আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছই কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়েছে। আপনার গাছের টাইম টু টাইম যে কোনো জিনিস ব্যবহার করলে গাছটা অবশ্যই ভালো থাকে। আজকে 3 দিন বয়স গাছের, আজকে আমি একটা সার ব্যবহার করব। সেই সারটা হচ্ছে আপনার ইউরিয়া সার। এই যে ইউরিয়া সার, আমি তাও ইউরিয়া সার গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। তাও একটা গাছের গোড়ায় 8 থেকে 10টা দানা দিতে হবে, 8 থেকে 10টা দানা দিতে হবে, যেন তা এমনভাবে দিতে হবে যেন গাছের গোড়ায় যেন লেগে না থাকে। যদি গাছের গোড়ার সাথে একটা দানা যদি লেগে থাকে তাহলে সেটা অবশ্যই গাছটা কিন্তু পচে যাবে এবং নষ্ট হয়ে যাবে। আবার গাছে অতিরিক্ত দেওয়া যাবে না। এই যে গাছটা, এই গাছের চারো সাইডে স্রেফ অল্প কয়টা 8 থেকে 10টা দানা আপনি ছিটিয়ে দিবেন। তার চেয়ে বেশি যদি হয় সমস্যা নেই, তার চেয়ে বেশি দরকার নেই, 8 থেকে 10টাই অল্প, স্রেফ অল্প পরিমাণের। হাতের যে কটা, এই যে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এই কটা করে সার দিচ্ছি, এই যে এই কটা করে আমি সার দিচ্ছি, তাও দূরে দূরে, একদম কাছে কিন্তু দিচ্ছি না। এই যে বাস, প্রত্যেকটা গাছের গোড়ায় ইউরিয়া সার আমি এভাবে দিয়ে দিচ্ছি। আজকে গাছের বয়স 3 দিন, আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছ দাঁড়িয়ে গেছে, একটা গাছেও কোনো সমস্যা হয়নি। এবং প্রতিনিয়ত স্প্রে করতে হয়, ভিটামিনটা স্প্রে করতে হয়, ছত্রাকনাশকটা স্প্রে করতে হয়। আমার এই কলা বাগানের প্রজেক্ট মরিচ, কলা এবং ফুলকপি। আমার মেন হচ্ছে কলা গাছ এবং সাথী ফসল হিসাবে আমি দুইটা নিয়েছি, মরিচ এবং হচ্ছে ফুলকপিটা আমি নিয়েছি। দেখা যাক কীরকম রেজাল্ট আসে। যারা যারা আগাম আপনারা ফুলকপি চাষ করতে যাচ্ছেন, নাপছান, নাপছান বাদে আরও অনেক জাত আছে, কিন্তু সে কটা আমি ততটা নাম জানি না, সেটা আমি নাপছান নিয়ে আসছি। এই জন্য যে আমি বলবো যে নাপছানটা ভালো তা না, আপনার কাছে যেটা ভালো মনে হয় অভিজ্ঞ লোকের কাছে পরামর্শ করবেন, যেটা ভালো মনে হয় আপনি সেটা লাগাতে পারবেন আগাম জাতের। এই এখনকার অবস্থা, এই আমার ফুলকপির বয়স মাত্র 3 দিন এবং আমি আজকে প্রথম সার ব্যবহার করব, তা স্রেফ ইউরিয়া সার, তা স্রেফ অল্প কয়টা গাছের গোড়ায়। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।